আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সৌদি আরবের বর্তমান পরিস্থিতি সম্পর্কে সৌদি প্রবাসীদের মোটামুটি ধারণা রয়েছে। যে পরিমাণে মানুষদেরকে ধরে নিয়ে যাচ্ছে, উঠিয়ে নিয়ে যাচ্ছে বা বিভিন্ন অপকর্ম, যে অপকর্মগুলোর সাথে প্রবাসী বাংলাদেশিরা জড়িয়ে যাচ্ছে, তার মধ্যে অন্যতম হচ্ছে যারা গৃহকর্মী ভিসা দিয়ে আসতেছে সৌদি আরবে, যেটাকে আরবিতে হাদ্দামা বলা হয় বা হাদ্দামা ভিসা বলা হয়। অতি দ্রুত এই ভিসাগুলো বন্ধ করে দেওয়া হোক বাংলাদেশ থেকে। কারণ এই সমস্ত ভিসা দিয়ে বাংলাদেশ থেকে কিছু মেয়েরা আসে শুধুমাত্র বিভিন্ন অবৈধ কাজ করার জন্য। তারা মূলত কাজের উদ্দেশ্যে বা সৌদিতে এসে বাসা বাড়িতে কাজ করবে বা গৃহকর্মী ভিসা এসে তারা গৃহকর্তার বাসায় থাকবে, এরকম উদ্দেশ্য নিয়ে কেউ আসে না। বিশেষ করে টিকটক, সোশ্যাল মিডিয়াতে যেভাবে অ্যাড আসে বিভিন্ন জায়গা থেকে বাংলাদেশি মেয়েরা যারা এই সমস্ত কাজগুলোর সাথে লিপ্ত হচ্ছে এবং তারা সরাসরি অ্যাড দিয়ে মানুষদের সাথে যে খারাপ কাজগুলো করতেছে, খুবই দুঃখজনক এবং প্রতিনিয়তই এগুলো বাড়তেছে। কিছু চক্র আছে যারা বাসা বাড়িতে কাজ করে মেয়েরা, তাদেরকে প্রলোভন দেখিয়ে, বেশি টাকার প্রলোভন দেখিয়ে বের করে নিয়ে আসে এবং তাদেরকে দিয়ে বিভিন্ন অবৈধ কাজগুলো করাচ্ছে সৌদিতে। তার পাশাপাশি একটা বিষয় হচ্ছে ভিজিট ভিসা দিয়ে কিছু মেয়েরা যারা বিভিন্ন দেশে আগে ছিল, সৌদিতে আসতেছে, টিকটকে বা সোশ্যাল মিডিয়াতে পরিচয় হয়ে হাবিবি বানিয়ে তারা হাবিবিদেরকে নিয়ে চলে আসে সৌদিতে। হ্যাঁ, এই হাবিবিগুলো আইসাই হোটেলে বা বিভিন্ন স্থান, যে স্থানগুলো আবাসিক এলাকাগুলোতে তারা যেভাবে ভাইরাস ছড়াচ্ছে, খুবই ভয়াবহ আকারে ধারণ করেছে সৌদিতে যে পরিস্থিতি বর্তমানে। এমনিতেই মানুষদেরকে ধরে নিয়ে যাওয়া, উঠিয়ে নিয়ে যাওয়া, জিম্মি করা এবং মেয়েদের যে কাজগুলো, কর্মকাণ্ডগুলো করতেছে খুবই দুঃখজনক। সৌদি আরবের রাজধানী রিয়াদে শত শত স্পট রয়েছে যেগুলোতে এই সমস্ত ইলিগ্যাল অ্যাক্টিভিটি মেয়েদের দ্বারা হচ্ছে এবং তারা যে কাজগুলো করতেছে সরাসরি ফেসবুক, ইউটিউবে তারা অ্যাড দিয়ে, বিজ্ঞাপন দিয়ে তারা এই সমস্ত কাজগুলো করতেছে। বিন্দু মাত্র সৌদি আরবে আইনকে তারা না মেনে, সম্মান না করে তারা এই সমস্ত কাজগুলো সৌদিতে করতেছে। যারা এই কাজগুলো করতেছে অনেকেই গ্রেপ্তারও হচ্ছে, তারপরও এগুলো বন্ধ হচ্ছে না। এই মুহূর্তে যে আমাদের একটা দাবি, সাধারণ প্রবাসীদের হাদ্দামা ভিসা বন্ধ করে দেওয়া হোক দেশ থেকে। এই ভিসাগুলো বন্ধ না করলে যেভাবে মানুষ মেয়েরা আসতেছে এবং যে কাজগুলো করতেছে সত্যি দুঃখজনক। এই বিষয়গুলো নিয়ে সরকারের পদক্ষেপ নেওয়া উচিত। এই ভিসাগুলো বন্ধ না করলে ভবিষ্যতে আরও ভয়াবহ অবস্থা ধারণ করবে। এমনিতেই বিভিন্ন স্থান, যে স্থানগুলোতে এই সমস্ত কাজগুলো হচ্ছে, বিভিন্নভাবে সাধারণ প্রবাসীদেরকে হোয়াটসঅ্যাপে হ্যাঁ বিভিন্ন মেয়েদের ছবি পাঠানো এবং তাদের লোকেশন দেওয়া, তাদের কাছ থেকে তাদেরকে নিয়ে যাওয়া, এই জিনিসগুলো খুবই ভয়াবহ একটা আকারে ধারণ করেছে সৌদিতে। তো সৌদি প্রবাসীরা আপনারা সতর্ক হবেন, এ সমস্ত অ্যাড দেখে বা ছবি দেখে আপনারা ওই জায়গাগুলোতে যাবেন না, কারণ ওই জায়গাগুলোতে যাইলে অনেক সময় ট্যাপের মধ্যে ফেলে দেয় সাধারণ প্রবাসীদেরকে এবং তাদেরকে কিন্তু এক পর্যায়ে জিম্মি করে বা তাদের কাছ থেকে টাকা পয়সা আদায় করে। সৌদিতে এই সমস্ত ভিসাগুলো, হাদ্দামা ভিসা যেটাকে বলা হয়, গৃহকর্মী ভিসা, দ্রুত বন্ধ করে দেওয়া হোক, না হলে ভয়াবহ আকারে সৌদি আরবের পরিস্থিতি আরও খারাপের দিকে যাবে।